এই ভিডিও তৈরি করতে গিয়ে গুরুতর দগ্ধ হয়েছেন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর আলামিন। ভিডিওতে আলামিনের শরীরে আগুনের লেলিহান শিখা দেখে শিউরে উঠেছেন নেটিজেনরা, কারণ যে কোনো ভয়ানক মুভির দৃশ্যকেও হার মানাতে পারে তা। শুক্রবার একটি পুকুরে মাচা বানিয়ে আগুন পোহাতে পোহাতে গোসলের দৃশ্য ধারণের চেষ্টা করছিলেন আলামিন। কন্টেন্টের অংশ হিসেবে তিনি পানিতে পেট্রোল ঢালেন, তবে নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি পেট্রোল ঢেলে ফেলায় আগুন একসময় নিয়ন্ত্রণের বাইরে উঠে যায়। মুহূর্তেই তা শরীর দগ্ধ হতে শুরু করে। তার সহকর্মীরা জানান, আগুনের তীব্রতা বুঝতে পেরে তিনি দ্রুত পানিতে ঝাঁপ দেন, তারপরেও রক্ষা পাননি। শরীরের প্রায় 35 থেকে 40% দগ্ধ হয়। ময়মনসিংহের গৌরীপুরের বাসিন্দা আলামিনকে স্থানীয়রা উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত ঢাকাতে পাঠান। বারডেম হাসপাতালের সিসিইউতে এখন তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন বলে জানিয়েছেন কন্টেন্ট ধারাভাষ্যকার আজাদ হোসেন রনি। আলামিনকে সুস্থ করে তুলতে চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন বলে জানান তিনি। আলামিনের সহকারী সুবল চন্দ্র অধিকারী বলেন, উনার অবস্থা খুবই খারাপ, দেশবাসীর কাছে দোয়া চাই। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর সবাই সোশ্যাল মিডিয়ায় তার জন্য দোয়া করছেন।